হঠাৎ কোনো ঝড়ের কাছে এসে ধূসর হলো সবুজ দুটো মন, গভীর কোনো ব্যথায় হাত রেখে ঠিকানা খুঁজে চলে ঘরে ফেরার রিংটোন। আশার বালি ঘরে ঢেউয়েরা কড়া নাড়ে, নাগাল পেতে চাই সব কিছুর। এমন যদি হতো পাখিরা ফিরে পেত হারানো সময়ের সুর।
জানি না কি যে হবে, হয়তো মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়।
Shubho Bibaho
বিশ্বাসঘাতক কোথাকার,
চেনা সুরে ডেকে যায় শুভ বিবাহ,
মিথ্যেবাদী, ফ্রড একজন। আরে আমি আপনাকে ভরসা করেছিলাম, তো আপনি তো আমার বিশ্বাস ভরসা সব ভেঙে দিলেন।
Shubho Bibaho, Shubho Bibaho.
মা, আপনি বসুন, আমি আপনার জন্য একটু জল আর মিষ্টি নিয়ে আসছি।
কোনো দরকার নেই, অনেক রাত হয়েছে, যে যার ঘরে শুতে যাও।
ঠাম্মি, বলছি, জানো তো সুধা এই বাড়িতে আসার পর থেকে না ও এ বাড়ির কোনো নিয়ম কানুনই মানছে না। তুমি তো আসলে বাড়িতে ছিলে না, তাই তুমি কিচ্ছু জানো না। জানো ঠাম্মি, কাল সুধা
আমি সুধাকে এই বাড়ির বউ করে এনে যে কোনো ভুল করিনি সেটা আবার একবার আজ প্রমাণ হয়ে গেল।
মানে?
দাদু ভাইকে বাঁচাতে, নিজের স্বামীর সম্মান রক্ষা করতে আজ সুধা তো সমস্ত দোষ নিজের ঘাড়ে নিল।
মানে ঠাম্মি?
তোমরা এই বাড়িতে থেকেও যেটা জানতে পারোনি সেটা আমার চোখ এড়িয়ে যায়নি। কিন্তু দাদু ভাই ফুলশয্যার রাতে নিজের স্ত্রীকে ছেড়ে কোথাও গিয়েছিল কিন্তু।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।